ইরান তির্যক ভাষায় জানাচ্ছে, নাটক যেই লিখুক, মঞ্চের পরিচালক ছিল ওয়াশিংটন। আর এই দ্বন্দ্বের মাঝেই প্রশ্ন উঠছে, ইসরায়েলের এই অভিযান আসলে কার স্বার্থে? তবে বিশ্লেষকরা বলছেন, স্বার্থ যারই হোক না কেন, ইসরায়েলের এই হামলার পর শুধু কাতার কিংবা ইরান নয়, বরং আরব বিশ্ব একজোট হতে পারে ইসরায়েলের বিপক্ষে। ইতিমধ্যে জাতিসংঘের সাধারণ পরিষদে ফ্রান্স ও সৌদি আরবের যৌথ প্রস্তাবে উঠল নিউ ইয়র্ক ঘোষণা, যেখানে 142টি দেশ স্বাধীন ফিলিস্তিন রাষ্ট্র প্রতিষ্ঠার প্রস্তাবে সাড়া দিয়েছে। আর ফিলিস্তিনের পক্ষে এই বিপুল ভোটকে ইসরায়েলের পতনের সংকেত হিসেবেই দেখছেন আন্তর্জাতিক বিশ্লেষকরা। এদিকে কাতারের এই হামলায় আরব দেশগুলো তথাকথিত শুধুমাত্র নিন্দা জানানোতেই সীমাবদ্ধ থাকলেও ইরান প্রকাশ্যে বিরোধিতা করছে। ইরানি সামরিক বাহিনী বলছে, ইহুদিবাদী শাসনের উন্মুক্ত যুদ্ধযন্ত্রকে এখনই থামাতে হবে। এ বিষয়ে ইরানের জাতীয় নিরাপত্তা প্রধান আলী লারিজানি আরব দেশগুলোকে হুঁশিয়ারি দিয়ে বলেছেন, আজ কাতার, কাল তোমাদের রাজধানী। এর ফলে যারা আব্রাহাম চুক্তির মাধ্যমে ইসরায়েলকে আলিঙ্গন করেছিল, সেই বাহরাইন আর সংযুক্ত আরব আমিরাতও দোহা হামলার নিন্দায় মুখ খুলতে বাধ্য হয়েছে। বিশ্লেষকরা বলছেন, ইরান শুধু ইসরায়েলের বিপক্ষে নিজের অবস্থানই জানান দিচ্ছে না, বরং কাতারের পাশে দাঁড়াতে এবং ইসরায়েলের বিপক্ষে সমগ্র আরব বিশ্বকে এক হতে বার্তা দিচ্ছে। তাছাড়া এরূপ হামলা করে ইসরায়েল আসলে নিজেই নিজের বিরুদ্ধে প্রমাণ তৈরি করছে, কারণ এই হামলা তাদেরকে আরবদের থেকে দূরে ঠেলে দিয়েছে আর ইরানকে দিয়েছে নতুন কূটনৈতিক শক্তি।
ওয়ালটন এখন দেশের সীমানা পেরিয়ে পৌঁছে গিয়েছে 50টিরও বেশি দেশে। ওয়ালটন, ঘরে ঘরে, বিশ্বজুড়ে।
দোহায় বোমা পড়েছে, কিন্তু ধাক্কাটা পড়ছে ইসরায়েল আমেরিকার কূটনৈতিক সমীকরণে। কারণ এই ঘটনায় স্পষ্ট হয়েছে, যুক্তরাষ্ট্র প্রকাশ্যে অস্বীকার করলেও আড়ালে থেকে সবুজ সংকেত দিতে পারে। এখন প্রশ্ন হলো, ইসরায়েল আমেরিকা কি মধ্যপ্রাচ্যকে নতুন এক যুদ্ধমঞ্চে ঠেলে দিচ্ছে? উত্তর হয়তো সময় দিবে। তবে একটি বিষয় আজ নিশ্চিত, কাতারের পাশে অন্য আরব দেশগুলো থাকুক বা না থাকুক, ইরান আছে এবং থাকবে। আর এই অবস্থান শুধু ইরানের জন্য নয়, বরং গোটা অঞ্চলের কূটনৈতিক ভাষা পাল্টে দেওয়ার মতো এক নতুন অধ্যায়। কাজী অহনা, নিউজ 24।